Class টেনের সাঁতরা বইয়ের বিয়ের অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক যে প্রশ্নগুলো জীবনবিজ্ঞানের প্রথম অধ্যায়, সেটার এক নম্বরের প্রশ্নগুলো করব। প্রথমের প্রশ্ন দেখো, এক কথায় উত্তর দেওয়া বলেছে। প্রথমের প্রশ্ন হচ্ছে জীবের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকে কি বলে? জীবের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকে কি বলে? সঠিক উত্তরটি হবে জীবের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকে বলে চলন। ঠিক আছে, সঠিক উত্তরটি হচ্ছে চলন। এরপর বিয়েরটা দেখো, স্পর্শের প্রভাবে লজ্জাবতীর পাতা মুদে যায়। যে স্পর্শের প্রভাবে লজ্জাবতীর পাতা মুদে যায়, এটা কি প্রকারের চলন? সঠিক উত্তরটা হবে সিসমোন্যাস্টি। এটা হচ্ছে সিসমোন্যাস্টি চলন। এরপর দেখো তিন নম্বরে ট্যাকটিক চলন একটি ট্যাকটিক চলনের একটি উদাহরণ দাও। ঠিক আছে, ট্যাকটিক চলনের একটি উদাহরণ দাও। উত্তরটা হবে দেখো ক্লামাইডোমোনাস, ভলভক্স প্রভৃতি প্রাণীরা আলোর উৎসের দিকে, ঠিক আছে, আলোর উৎসের দিকে যে চলন হয় তার সেটাই হচ্ছে ট্যাকটিক চলনের উদাহরণ। এরপর দেখো চার নম্বরে কোন হরমোন কোন হরমোনের প্রভাবে উদ্ভিদের আলোকবর্তী চলন হয়? কোন হরমোনের প্রভাবে উদ্ভিদের আলোকবর্তী চলন হয়? সঠিক উত্তরটি হবে অক্সিন। অক্সিন হরমোনের প্রভাবে উদ্ভিদের আলোকবর্তী চলন হয়। এরপর দেখো পাঁচেরটা, অভিকর্ষজ চলন উদ্ভিদের কোন অঙ্গে দেখা যায়? অভিকর্ষজ চলন উদ্ভিদের কোন অঙ্গে দেখা যায়? এর উত্তরটা হবে দেখো উদ্ভিদের মূলে দেখা যায়। অভিকর্ষজ চলন উদ্ভিদের মূলে দেখা যায়। এরপরে দেখো ছয়েরটা, হরমোন শব্দটি কোন গ্রিক শব্দ থেকে উৎপন্ন হয়েছে? হরমোন শব্দটি কোন গ্রিক শব্দ থেকে উৎপন্ন হয়েছে? সঠিক উত্তরটি হবে দেখো হরমাও। হরমাও গ্রিক শব্দ থেকে উৎপত্তি হয়েছে। হরমোন শব্দটি হরমাও গ্রিক শব্দ থেকে উৎপন্ন হয়েছে। এরপর দেখো সাতেরটা, অক্সিনের রাসায়নিক উপাদানগুলি কি কি? দেখো, অক্সিনের রাসায়নিক উপাদানগুলি হলো, দেখে নাও, এই যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন আর নাইট্রোজেন। তাহলে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, এই চারটি হচ্ছে অক্সিনের রাসায়নিক উপাদান। আট নম্বরে দেখো, অক্সিনের প্রভাবে অক্সিনের প্রভাবে বীজবিহীন ফল উৎপাদনকে কি বলা হয়? অক্সিনের প্রভাবে বীজবিহীন ফল উৎপাদনকে কি বলা হয়? সঠিক উত্তরটি হবে পার্থেনোকার্পি। সঠিক উত্তরটি হচ্ছে পার্থেনোকার্পি বলা হয়। এরপর নয়ের দাগের দেখো, একটি নাইট্রোজেনবিহীন হরমোনের উদাহরণ দাও। সঠিক উত্তরটি হবে জিব্রেলিন। একটি নাইট্রোজেনবিহীন হরমোনের উদাহরণ হচ্ছে জিব্রেলিন। এরপর দশেরটা দেখো, শাখা কলম সৃষ্টির জন্য কোন হরমোন, কোন কৃত্রিম হরমোন দেওয়া হয়? শাখা কলম সৃষ্টির জন্য কোন কৃত্রিম হরমোন দেওয়া হয়? ঠিক আছে, দশেরটা দেখো, সঠিক উত্তরটা হবে আইবিএ। I, এই যে এটা I B A, indole butyric acid, indole butyric acid, এই হরমোনটা প্রয়োগ করা হয়। এর শর্টকাট নাম হচ্ছে আইবিএ, এই যে আইবিএ। এরপর এগারো নম্বরে দেখো, প্রাণী হরমোনের উৎসস্থল কোথায়? প্রাণী হরমোনের উৎসস্থল কোথায়? এগারোতে দেখো, প্রাণী হরমোনের উৎসস্থল হলো অন্তঃক্ষরা গ্রন্থি। প্রাণী হরমোনের উৎসস্থল হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, মনে থাকবে। এরপর বারো নম্বরেরটা দেখো, টেস্টোস্টেরন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? টেস্টোস্টেরন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? দেখো, টেস্টোস্টেরন শুক্রাশয় গ্রন্থি থেকে নিঃসৃত হয়। যে শুক্রাশয় গ্রন্থি, এটার উত্তর যে টেস্টোস্টেরন শুক্রাশয় গ্রন্থি থেকে নিঃসৃত হয়। এরপর তেরো নম্বরে দেখো, একটি মিশ্র গ্রন্থির উদাহরণ দাও। একটি মিশ্র গ্রন্থির উদাহরণ দাও। তেরো দাগের উত্তর হচ্ছে অগ্নাশয় গ্রন্থি। একটি মিশ্র গ্রন্থির নাম হচ্ছে অগ্নাশয় গ্রন্থি, এটা হচ্ছে অগ্নাশয় গ্রন্থি। এরপর চোদ্দ দাগের দেখো, বৃক্কের উপর কোন গ্রন্থি অবস্থিত? বৃক্কের উপর কোন গ্রন্থি অবস্থিত? সঠিক উত্তরটি হবে বৃক্কের উপর অ্যাড্রিনালিন গ্রন্থি অবস্থিত, অ্যাড্রিনালিন গ্রন্থি অবস্থিত। এরপর পনেরো দাগেরটা দেখো, ইনসুলিন কোন কোষ থেকে নিঃসৃত হয়? সঠিক উত্তরটি হবে ইনসুলিন বিটা কোষ থেকে নিঃসৃত হয়, বিটা কোষ মনে থাকে যেন। এরপর ষোলো দেখো, সোয়ান কোষ, এই যে সোয়ান কোষ কোথায় থাকে? সোয়ান কোষ কোথায় থাকে? সঠিক উত্তরটি হচ্ছে সোয়ান কোষ নিউরনের অ্যাক্সনের মধ্যে মেডুলারি আবরণী, নিউরনের অ্যাক্সনের মধ্যে যে মেডুলারি আবরণী রয়েছে সেই মেডুলারি আবরণী ও নিউরোলে নিউরোলেমার অন্তর্বর্তী স্থানে সোয়ান কোষ থাকে। ঠিক আছে। এরপর সতেরো দাগে দেখো, অক্ষিগোলকের লেন্স ও রেটিনার অন্তর্বর্তী প্রকোষ্ঠে অবস্থিত তরলটির কাজ কি? এই যে অক্ষিগোলকের লেন্স ও রেটিনার অন্তর্বর্তী প্রকোষ্ঠে অবস্থিত তরলটির কাজ হলো দুটো কাজ। এক নম্বর প্রতিসারক মাধ্যম রূপে কাজ করে, একটা কাজ হচ্ছে প্রতিসারক মাধ্যম রূপে কাজ করে, আর দু নম্বর হচ্ছে অক্ষিগোলকের অভ্যন্তরীণ চাপ বজায় রাখে। ঠিক আছে, এই দুটো কাজ, একটা হচ্ছে প্রতিসারক মাধ্যম রূপে কাজ করে, আর দু নম্বর হচ্ছে অক্ষিগোলকের অভ্যন্তরীণ চাপকে বজায় রাখতে সাহায্য করে। এরপর দেখো আঠেরোটা, উদ্ভিদের একটি গ্যাসীয় হরমোনের নাম লেখো। আঠেরো দাগের গ্যাসীয় হরমোনের নাম হচ্ছে ইথিলিন। একটি গ্যাসীয় হরমোনের নাম কি? ইথিলিন। এরপর দেখো উনিশেরটা, পাকস্থলী, এই যে পাকস্থলী নিঃসৃত একটি লোকাল হরমোনের নাম লেখো। তাহলে পাকস্থলী নিঃসৃত একটি লোকাল হরমোনের নাম হচ্ছে সক্রেটিন এবং গ্রোলিন। ঠিক আছে, এক নম্বর হচ্ছে সক্রেটিন, সরি সক্রেটিন বলছি, এটা হচ্ছে সিক্রেটিন ও গ্রেলিন, সিক্রেটিন ও গ্রেলিন, এই দুটো হচ্ছে দুটো হরমোন যেটা পাকস্থলী নিঃসৃত একটা লোকাল হরমোন। এরপর দেখো কুড়ির দাগে আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাবতী ও বনচালন উদ্ভিদে বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের ড্যাশ ধর্মটিকে প্রমাণ করেন। সঠিক উত্তরটি হবে সংবেদনশীলতা। শূন্যস্থানে কি লিখবে? সংবেদনশীলতা। এই সংবেদনশীলতা ধর্মটি প্রমাণ করেছিলেন। এরপর দেখো একুশেরটা, ড্যাশ হরমোনের প্রভাবে বিপদকালীন বিপদকালীন ত্বকের বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়। ড্যাশ হরমোনের প্রভাবে বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়। তো সঠিক উত্তরটা হবে অ্যাড্রিনালিন। দেখে নাও, সঠিক উত্তরটি হবে অ্যাড্রিনালিন। এরপর দেখো তেইশেরটা, তেইশ বলছি বাইশেরটা, এসিটিএইচ এসিটিএইচ নিঃসৃত হয় ড্যাশ গ্রন্থি থেকে। সঠিক উত্তরটি হবে পিটুইটারি গ্রন্থি থেকে, পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হয়। এরপর দেখো তেইশেরটা, ড্যাশ স্নায়ুতন্ত্রের একক। সঠিক উত্তরটি হবে নিউরন স্নায়ুতন্ত্রের একক। এরপর দেখো চব্বিশেরটা, থাইরক্সিনের প্রভাবে অভাবে থাইরক্সিনের অভাবে শিশুদের ড্যাশ রোগ হয়। থাইরক্সিনের অভাবে শিশুদের এই যে ক্রেটিনিজম ক্রেটিনিজম রোগ হয়। থাইরক্সিনের অভাবে শিশুদের ক্রেটিনিজম রোগ হয়। এরপর দেখো সত্য মিথ্যা, সত্য মিথ্যা নির্ধারণ করতে বলেছে। বহুমূত্র রোগের বহুমূত্র রোগে আক্রান্ত কোনো ব্যক্তি অত্যাধিক পরিমাণ লঘুমূত্র নির্গত করে, ঠিক আছে, এটা হবে সত্য।
তারপরে দেখো ফ্লাজেলা হলো প্যারামেসিয়ামের গমনাঙ্গ, এটা হচ্ছে মিথ্যা। সাতাশেরটা দেখো, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে লঘু মস্তিষ্ক, এটা হচ্ছে সত্য। আঠাশেরটা দেখো, ট্রপিক চলন হলো উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন, এটা হচ্ছে সত্য। উনত্রিশে দেখো, গ্লুকোমা একটি চোখের রোগ, এটাও সত্য। তাহলে দেখে নাও, তাহলে পঁচিশেরটা আমরা বললাম সত্য, ছাব্বিশেরটা বললাম মিথ্যা, সাতাশেরটা বললাম সত্য, আর আঠাশেরটা বললাম সত্য, আর উনত্রিশেরটা বললাম সত্য। এরপরে দেখো বলছে প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। প্রথমে তিরিশের দাগে তাহলে দেখো উদ্দীপকের গতিপথ, এটা ট্রপিক চলন, এর সঙ্গে ট্রপিক চলনের সম্পর্ক রয়েছে। তাহলে উদ্দীপকের তীব্রতা, এটার সঙ্গে কার সম্পর্ক থাকবে? ন্যাস্টিক চলনে। দেখে নাও সঠিক উত্তরটা হচ্ছে ন্যাস্টিক চলন, ওখানে বসবে ন্যাস্টিক চলন। এরপর দেখো একত্রিশেরটা, গুরু মস্তিষ্ক কার সঙ্গে সম্পর্ক রয়েছে? চিন্তা ও বুদ্ধি। আর লঘু মস্তিষ্ক কার সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে? দেহের ভারসাম্য বজায় রাখে। লঘু মস্তিষ্ক কী করে? না দেহের ভারসাম্য বজায় রাখা, ঠিক আছে। এরপর দেখো বিসাদৃশ্য, এই যে লেখা আছে দেখো বিসাদৃশ্যটা বেছে লেখো, বত্রিশেরটা বিসাদৃশ্য বেছে লেখো, টিএসএইচ, তারপর রয়েছে এসিটিএইচ, তারপর রয়েছে জিটিএইচ, তারপর হচ্ছে সিএসএফ। এর সঠিক উত্তরটি হবে সিএসএফ। এই যে সঠিক উত্তরটি হচ্ছে সিএসএফ, এটা একটা তরল বা লিকুইড, সিএসএফ ফ্লুইড। আচ্ছা, তারপরে দেখো বামনত্ব, আচ্ছা এই বৈসাদৃশ্যের মধ্যে যে টিএসএইচ, এসিটিএইচ, জিটিএইচ এগুলো সব হরমোনের নাম, আর সিএসএফ হচ্ছে একটা ফ্লুইড।
এরপর দেখো বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া, মধুমেহ, এগুলোর মধ্যে বৈসাদৃশ্যটি হবে থ্যালাসামি, বৈসাদৃশ্যটা হবে এই যে থ্যালাসেমিয়া, ঠিক আছে, এটা থ্যালাসেমিয়া, এটা হচ্ছে বৈসাদৃশ্য। এরপরে দেখো চৌত্রিশেরটা গুরু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস, পন্স আর থ্যালামাস, এদের মধ্যে বৈসাদৃশ্যটা হবে পন্স, এটা হচ্ছে পন্স। এরপর দেখো নিচের চারটি নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত তা চিহ্নিত করো। আচ্ছা পঁয়ত্রিশেরটা দেখো, ভুট্টার শস্য, টমেটোর রস, কাইনিন, নারকেলের দুধ। হ্যাঁ, এর এটা হবে এই যে কাইনিন, এটা হবে কি কাইনিন, সঠিক উত্তরটি। এরপর দেখো ছত্রিশেরটা দেখো, মৌল বিপাকীয় হার বৃদ্ধি, থাইরক্সিন, লোহিত রক্তকণিকার ক্রমপরিণতি আর এক্স অপথ্যালমিক গয়টার, এদের মধ্যে সঠিক উত্তরটি হবে মৌল বিপাকীয় হার, থ্রি পয়েন্ট সিক্সের এটা হবে মৌল বিপাকীয় হার। এরপর দেখো বল ও সকেট সন্ধি, পিভট সন্ধি, কবজা সন্ধি আর সচল সন্ধি, এদের মধ্যে হবে সচল সন্ধি, এটা সঠিক উত্তরটি হবে সচল সন্ধি। এবার দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাতে বলেছে। প্রথম থেকে বলছি দেখো হাইপারমেট্রোপিয়া, এর সঠিক উত্তরটা হবে চোখের রোগ। তারপর দুইয়ের দাগে দেখো নেগেটিভ জিওট্রপিক, এর সঠিক উত্তরটি হবে শ্বাসমূল। ডিএরটা গলগণ্ড বৃদ্ধি, এর সঠিক উত্তরটা হবে থাইরক্সিন। আর চারেরটা হচ্ছে দুটি নিউরনের মিলনস্থল, এর সঠিক উত্তরটি হবে সাইন্যাপস। ঠিক আছে, দেখে নাও বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের, এটা হাইপারমেট্রোপিয়ার সঙ্গে চোখের রোগ, নেগেটিভ জিওট্রপিকের সঙ্গে শ্বাসমূল, গলগণ্ড বৃদ্ধির সঙ্গে থাইরক্সিন, আর দুটি নিউরনের সংযোগস্থল হচ্ছে সাইন্যাপস।